বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Panchmishali Rannaghor. My name is Tamanna Hossain. এখন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আমি মিল্ক পুডিং ডিম দিয়ে। বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। তাহলে আমি আজকে বানিয়ে নিব মিল্ক পুডিং। আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মিল্ক পুডিং সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন। আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি দুধ। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, মিল্ক ভিটা, গরুর দুধ, যে কোনো দুধ নিয়ে নিতে পারেন। আর এক কেজি দেড় কেজি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে পাঁচটা ডিম। আপনাদের আপনারা চাইলে এখানে ছটা ডিমও দিতে পারেন। আর আপনারা যদি দুধের পরিমাণ বাড়ান সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আর এটা হচ্ছে এক এক কাপ চিনি। এখন আমরা চিনি টেস্ট অনুযায়ী দিব। তা এখানে আমি এক কেজির জন্য এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি এটা চুলায় দিয়ে এক কেজি দুধটাকে শুকিয়ে জাল দিয়ে হাফ কেজি বানিয়ে নিয়ে নিব। গ্যাসটা অন করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই দুধটাকে আমি জাল দিয়ে বলক দিয়ে এটাকে শুকিয়ে হাফ কেজি করে নিব। তারপরে আবার পুডিং বানানোর প্রসেসিংটা চালু করব। আবারও দেখেন কতক্ষণ পরে চলে এসেছি। এখন আমাদের দুধটা শুকিয়ে গিয়েছে, এক কেজি থেকে হাফ কেজি হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমরা চুলাটা নিভিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে এটাকে মিক্স করব ডিমের সাথে, তারপরে পুডিং বানাবো। এখন আমি দেখেন আবার চলে এসেছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আবারও এখানে দিয়ে দিব চিনি। চিনি এখানে হচ্ছে এক এক এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনি। এখানে চিনি হচ্ছে এক কাপ। এখন আমি সবটি দিয়ে দিব। তারপরে আমরা চিনি দেওয়ার পরে এখানে পাঁচটা ডিমটাকে ভেঙে রেখেছি। এখন এই ডিম ডিমটা এটার মধ্যে আমি মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে বিটারের সাহায্যে আমি এটা মিক্স করে নিব। আপনারা চাইলে এটা চামিচ বা কোনো কিছু দিয়ে এটা মিক্স করে নিতে পারেন।
আমরা এটাকে একটু ভালো করে মিক্স করে নিব, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি বিটারের সাহায্যে এটা মিক্স করে নিচ্ছি। এই ইয়াটা সংমিশ্রণটা, ডিম আর দুধের সংমিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিব, কারণ এটার মধ্যে চিনি আছে, চিনিটা মিক্স হতে একটু সময় লাগে, তাই আমি একটু ভালো করে মিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা মিক্স হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চিনিটা চেক করব। হুম, চিনিটা ঠিক আছে। এখন আমি চুলায় চলে যাব ক্যারামেল তৈরি করতে। এটা এই দুধের পুডিং প্লাস ক্যারামেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলায় চলে এসেছি ক্যারামেল তৈরি করতে। এই ক্যারামেল তৈরি করতে এখন আমি এটার মধ্যে দিব চিনি একটু আর তেল একটু। তেল একটু দিচ্ছি কারণ এই পুডিংটা হালকা একটু তেল দিলে নিচে সুন্দর করে লেগে যাবে না, সুন্দর করে উঠে যাবে। এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামেলটা হয়ে গিয়েছে। আপনারা এটা সাবধানে নাড়াচাড়া দিবেন, বেশিক্ষণ রাখলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এরকম হালকা একটু কালার চলে আসলে চুলাটা নিভিয়ে দিবেন। ফাইনালি দেখেন আমাদের ক্যারামেলটা রেডি। এখন এইভাবে একটু ঘুরিয়ে নাড়াচাড়া দিয়ে চারোদিকে একটু ছড়িয়ে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। আবারও চলে এসেছি, দেখেন আমাদের ক্যারামেলটা হয়ে গিয়েছে ঠান্ডা। ঠিক ঠিক এইভাবে হয়ে গেলে তখন আমরা এটার মধ্যে এই ডিমের আর দুধের চিনি সংমিশ্রণটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে হালকা একটু গরম করে নিব। আর পাশে আমরা বসিয়েছি এই পাশে আমরা বসিয়েছি এই পাতিলাটা, যেটার মধ্যে আমি পুডিংটা দিব। গরম করে নিয়েছি পানিটা। এখন এটা এটা হালকা একটু গরম হলে এটার মধ্যে আমি বসিয়ে দিব, পানিটাতে বসিয়ে দিব। এখন আমি এটাকে এটার মধ্যে বসিয়ে নেব।
বসিয়ে ঢেকে এটার মধ্যে চাপ দিয়ে একটা ভারী কিছু রেখে দিব। ভারী কি রাখবো, আমি একটা কোতা রেখে দিচ্ছি। এভাবে আপনারা যে কোনো ভারী কিছু দিয়ে এটাকে চাপ দিয়ে রেখে দিবেন। তারপরে এটার উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন চুলাটাকে আমরা একটু মিডিয়াম টু লো করে নিব। তারপরে এটাকে এখন আমরা প্রায় দুই ঘন্টার মতো এটাকে ছেড়ে দিব। তারপরে আমাদের পুডিংটা জমাট বাঁধবে। তারপরে আবার কতক্ষণ পরে এসে আপনাদেরকে দেখিয়ে দিব।